সিবিআই এর ট্র্যাক রেকর্ড নিয়ে আমি একটু কথা বলবো। সিবিআই ট্র্যাক রেকর্ড তো এই রাজ্যে দু হাজার তেরো থেকেও যদি ধরি খুব একটা আশানুব্যঞ্জক নয়। এক্ষেত্রেও তো সিবিআই কতটা কী করে উঠতে পারছে, তার খুব ভালো রেজাল্ট যে মিডিয়ার কাছে এসেছে তারও কিন্তু এখনও নিদর্শন নেই। কী করছে সিবিআই, কী করছে তাদের অফিসাররা? এবং শুধুমাত্র দুর্নীতির দায়ে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলেন, ঠিক আছে দুর্নীতির দায়, তো আরও একটি মামলা তো তার জন্য রয়েছে, তার সেটার কি হলো? সিবিআই কি তার কোনো তদন্ত করছে না? মেয়েটি কর্মরত অবস্থায় যেভাবে এখানে মৃত্যুবরণ করলো, সেই কেসটার কী হবে?
দেখো, ইনভেস্টিগেশনে আমি যতটা জানি একটা থিওরি আছে ব্যাক ম্যাপিংয়ে, ব্যাক ম্যাপিং, পিছন থেকে ম্যাপিং করা। হতে পারে ক্রাইম ইটসেলফ যেটা ঘটেছে তার থেকে অনেক বড় আকারের যে জিনিসটা হচ্ছে সেটা হলো motive behind the crime. C B I motive থেকে ক্রাইমে ঢোকার চেষ্টা করছে, এটা আমার ধারণা, ব্যক্তিগত ধারণা। মোটিভে করাপশনটা একটা ইম্পর্টেন্ট মোটিভ হিসাবে সিবিআই হয়তো আইডেন্টিফাই করেছে, যার জন্য সন্দীপকে তুললো। এবং আগামী দিনে আস্তে আস্তে যতটা সময়টা যাবে এই দেখবে এই মোটিভ থেকে ম্যানুফ্যাকচার করবে, রিয়েল ক্রাইমে ঢুকবে। এবং দেখো, আমি জানি সবার মধ্যে একটা অ্যাজিটেশন কাজ করছে, সবার মধ্যে একটা অত্যন্ত দুঃখ কাজ করছে, সবাই চাইছে তাড়াতাড়ি বিহিত হোক, মেয়েটি একটা বিচার পাক, সবই বুঝলাম। কিন্তু কোর্টে জানো তো ভাই, কোর্টে অ্যাপ্রুভার, কোর্টে সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এবং তার সাথে বাস্তবিক চিত্রটাকে ম্যাপ করতে হবে, নাহলে কিন্তু কোর্টে জাজকে কনভিন্স করানো অতটা ইজি নয়। এবং আমরা ব্যক্তিগতভাবে হয়তো কিছুটা মিডিয়ার কথাতেই বা কিছুটা আমাদের নিজস্ব মানে যতটা অ্যানালাইসিস করতে পারি সেখান থেকে আমরা ভাবছি অমুক ক্রিমিনাল তমুক ক্রিমিনাল, এই ঘটেছে সেই ঘটেছে, হয়তো সত্যিই সেটা ঘটেছে, কিন্তু সেটাকে কোর্টে সিবিআইকে কিন্তু এস্টাবলিশ করতে হবে। এই জিনিসটাকে একটা জিনিস জানবে, ইনভেস্টিগেশন একটা পার্ট, ইনভেস্টিগেশন থেকে যে জিনিসটা বেরোলো সেটা কোর্টে গিয়ে এস্টাবলিশ করা, দুটো কিন্তু আলাদা জিনিস। জাজমেন্টাল বা জুডিশিয়ারি, জুডিশিয়ারি অত ইজিলি কিন্তু জিনিসটা নিয়ে কনভিন্সড হয় না যতক্ষণ পর্যন্ত না উইটনেস অ্যান্ড অ্যাপ্রুভার ম্যাপ হয়। এবং এই জায়গাটা ম্যাপিং করাটা সিবিআইয়ের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট। কারণ সলিউশন বেসড ইনভেস্টিগেশন যদি না করে, হেভে ইনভেস্টিগেশন করে কোনো লাভ নেই। আমি দশজনকে তুললাম, দশজনের নার্কো করলাম, দশজনের আপনি লাই ডিটেক্টর টেস্ট করলাম, তাতে কিচ্ছু কিচ্ছু হয় না। আমাকে আলটিমেটলি এটা কোর্টের কাছে গিয়ে প্রমাণ করতে হবে যে এই এই লোকগুলো এই এইভাবে এই ক্রাইমের সাথে যুক্ত এবং এই এই ঘটনাটা এইভাবে ঘটিয়েছে। কারণ তবেই তো এদের শাস্তি দিতে পারবে কোর্ট। জুডি শাস্তি তো দেবে জুডিশিয়ারি, শাস্তি তো সিবিআই দিতে পারে না, সিবিআই সেটা রিপ্রেজেন্ট করতে পারে। আমার মনে হচ্ছে এই কেসের ক্ষেত্রে যেভাবে জন গণ আন্দোলন গড়ে উঠেছে, যেভাবে মানুষ, সাধারণ মানুষ ইনভলভ হয়ে উঠেছে, আমার মনে হচ্ছে সিবিআই খুব যত্ন করে এগোচ্ছে, আমার মনে হচ্ছে এটা। এবার এই যত্ন করা কথাটাকে আমি খুব মানে কি বলবো, খুব বুঝে শুনে ব্যবহার করলাম, তার কারণটা হচ্ছে হয়তো তার জন্যই একটু সময় লাগছে। এই সময় লাগাটা দিতে হবে, কারণ যখন ইনভেস্টিগেশনটাকে রেজাল্টের দিকে এগোবে না, তখন ওই সময়টা যদি না ঠিকঠাক পায় তাহলে কিন্তু লুপ হোলস থেকে যাবে। উল্টো দিকের উকিলরা যেভাবে অ্যাক্টিভ আছে ওই লুপ হোলসগুলো কিন্তু ব্যবহার করার চেষ্টা করতে পারবে, সেটা সিবিআইয়ের ইনভেস্টিগেটাররা খুব ভালো মতো জানে। সেই জন্য ওই লুপ হোলটা না রেখে এগোবার জন্যই হয়তো এতটা সময় লাগছে বা এতটা প্রস্তুতি লাগছে।
বেশ, আমার একেবারে অন্য জিজ্ঞাসা, আমি বলছি আর কোন আন্দোলন হলে সরকারের পতন সম্ভব? তুমি এক্ষুনি বলছিলে যে সরকারের পতন হওয়ার মতন কোনো পয়েন্ট আমি দেখতে পাচ্ছি না। এত বড় আন্দোলন, এতগুলো কেস, ভোট আসছে, আবার জিতে যাচ্ছে। আমি বলছি যে সরকারের পতন কি আদৌ সম্ভব? এ রাজ্যের ক্ষেত্রে কি সরকার বদলাতে পারে নাকি কোনোদিনই বদলাবে না?
দেখো, এরকম গণতন্ত্রে তো কোনোদিন কিছু হতে পারে না যে একটা ফেভিকলের সম্পর্ক, যে সরকার আর চেয়ারের ফেভিকলের সম্পর্ক চৌত্রিশ বছরের সরকারও একটা গণ আন্দোলন থেকেই পড়ে গেছে। সুতরাং এরকম কোনো কিছু কোনোদিনই গণতন্ত্র হতে পারে না, মানুষই সব কিছু ডিসাইড করে। কিন্তু
এর থেকেও বড় গণ আন্দোলন এই তিলোত্তমার RG Kar এর কাণ্ড, যেখানে সাধারণ মানুষ সব রেখে রাতের বেলা রাত জাগছে।
এই সাধারণের ডেফিনেশনে আমার একটু তফাৎ আছে। তোমার সাধারণ ডেফিনেশন আমার সাধারণত সাধারণের ডেফিনেশন আমার কাছে এখনও হচ্ছে metropolitan, urban section, municipal section. আমি বারবার বলছি, আমাদের পঞ্চায়েতের মা বোনদের যেই রকম এগিয়ে আসা উচিত, সেটা যদি যতক্ষণ না এগিয়ে আসা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু যতটাই তুমি আন্দোলন করো না কেন, সেটাকে তুমি যদি চেষ্টা করো ভোট ব্যাংকের মধ্যে তার একটা প্রভাব ফেলতে, সেই দুটো এক হবে না। সেটা শুনতে খুব দুঃখজনক লাগতে পারে, বাট এটাই বাস্তব। কারণ আলটিমেটলি একটা সরকারের যখন চয়েস হয় বা সরি ইলেকশন হয় বা ইলেকশনের রেজাল্ট হয়, সেটা কিন্তু বুথ ডিপেন্ডেন্ট রেজাল্টের উপরে হয়, সেটা কিন্তু ভোট ব্যাংকে কে কোথায় কোন ভোট বাক্সে ভোট দিল তার উপরে হয়। সেইখানে কিন্তু গিয়ে রিফ্লেকশনটা আনার জন্যে এই আন্দোলনকে কিন্তু অনেক বেশি ডেন্স হতে হবে, গভীর হতে হবে। সেই গভীরতাটা আমি এখনও বলছি পঞ্চায়েত লেভেলে নেই, সেই পঞ্চায়েত লেভেলে নেই। এটা বারবার বলতে খুব আমার নিজের দুঃখের লাগছে, বাট যতটা হওয়া উচিত ছিল ততটা কিন্তু নয়। এবং যতক্ষণ না সেটা হচ্ছে, আমার মনে হয় সরকারের পতন বা এইগুলো এইসব ধরনের কথাবার্তা, এগুলো আমার মনে হয় এখনও সে সময় সেরকম কিছু ভাবার মতো বিষয় আসেনি, আলোচনা করার মতো।